লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলার কেন্দ্রে রয়েছে একটি পরিত্যক্ত পুরনো বাড়ি।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি আপনাদের এই বাড়িটি সম্পর্কে পুরো ঘটনা তুলে ধরবো ইনশাআল্লাহ। তার আগে আপনারা এই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি লাইক, একটি কমেন্ট ও সর্বপ্রথম একটি সাবস্ক্রাইব করে দেবেন ইনশাআল্লাহ।
বাড়িটি এরকম কয়েক যুগ পড়ে থাকার পরও কেন সরকার এই বাড়িটি ভেঙে ফেলার উদ্যোগ নিচ্ছে না এবং এই পুরনো বাড়িটিতে কেন কোনো মানুষের বসবাস নেই? এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই পুরনো বাড়িটি নিয়ে কিছু বিস্তারিত তথ্য। পাটগ্রাম হাসপাতাল ও পাটগ্রাম উপজেলা ইউনিয়নের বাড়ির মাঝবর্তী অংশে এই পুরনো বাড়িটির অবস্থান। বাড়িটির সামন দিক দিয়ে রয়েছে দুটি সিঁড়ি এবং একইভাবে ভিতর দিক দিয়ে রয়েছে দুটি সিঁড়ি। এক সময় এই বাড়িটিতে সরকারি কর্মকর্তাদের, অর্থাৎ এটি একটি পুরনো কোয়ার্টার বাড়ি ছিল। বাড়িটি কয়েক যুগ ধরে এইভাবে পড়ে থাকার পর আজ এই ভূতের অবস্থা। বাড়িটির ভিতরে প্রবেশ করলেই দেখা যাচ্ছে যে এর রড, সিমেন্ট, বালি সবই একেবারে অকেজো হয়ে গেছে। বাড়িটি প্রায় আজ থেকে তিন চার যুগ পুরনো। বাড়ির ভিতরে ছাদের দিকে লক্ষ্য করলেই এর ছাদের রড, সিমেন্ট এবং অন্যান্য ইটগুলো মানে একেবারে খসে পড়ছে। পাটগ্রামের মানুষ এই বাড়িটিকে ভাঙা বাড়ি নামে চিনে। এই বাড়িটি না ভাঙার কারণ হচ্ছে এই বাড়িটিতে শুটিং, নাটক, সিনেমা ইত্যাদি হয়ে থাকে। সাধারণত সন্ধ্যার দিকে আবহাওয়া ভালো থাকায় এই বাড়িটিতে শুটিং হয়ে থাকে। বাড়িটি বর্তমানে বাংলাদেশ সরকারের অধীনে রয়েছে। বিকেল হলেই দেখতে পাওয়া যায় আমাদের সমান অনেক ছেলেমেয়েরাই এই বাড়িটিতে ছবি তুলতে আসে। এই বাড়িটিকে আবার অনেকে উপজেলা ভূতের বাড়ি নামেও চিনে।
ভিডিওটি একটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের কাছে বাড়িটি কেমন লেগেছে তা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন এবং আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে আমি আপনাদের আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি ইনশাআল্লাহ।